নমস্কার, অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, ইউনিভার্সাল গাইডেন্স ফলো করছেন। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব, আজকে 4th October শুক্রবার, আপনি যাকে নিয়ে ভাবছেন সেই মানুষটার এই মুহূর্তে ওনার জীবনে কি চলছে, ওনার লাইফে কি চলছে, কি ভাবছেন উনি, ওনার ভাবনা চিন্তার মধ্যে কি আসছে, রিডিংয়ের মাধ্যমে দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে লাইক করে দাও। যারা নতুন বন্ধু দেখছো, ভিডিওটি ফার্স্ট টাইম তোমার কাছে এসেছে, যদি ভালো লেগে থাকে কাইন্ডলি ভালোবেসে দিদিকে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে। আর যারা প্রত্যেক দিনের বন্ধু, কমেন্ট সেকশনে গ্র্যাটিটিউড জানাতে ভুলবে না, এনার্জি ক্লেম করতে ভুলবে না। চলো, তুমি যাকে নিয়ে এই মুহূর্তে দেখছো ওনার মনের মধ্যে বা ওনার জীবনে এই মুহূর্তে কি চলছে সেটা দেখে নেওয়া যাক। ওনার জীবনে এই মুহূর্তে কি চলছে সেটা দেখে নেওয়া যাক। তার জন্য ডিভাইনের কাছে প্রার্থনা করব। আমার প্রত্যেকটা বন্ধুকে বলবো যে যার জন্য রিডিংটি দেখছো তাকে নিয়ে ইমাজিন করো বা তার নামকে ইমাজিন করো, তার এনার্জির সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করো। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে আমার বন্ধুদের কাছের মানুষের জীবনে কি চলছে। যে বন্ধুরা আমার রিডিং দেখছে, দাদা দিদি ভাই বোনেরা, এখানে জেন্ডার কিন্তু ম্যাটার করে না। আমি বলেই রাখি, জেন্ডার কিন্তু ম্যাটার করে না। এখানে ছেলে মেয়ে বলে কোনো ব্যাপার নেই, প্রত্যেকের জন্য এই রিডিং সবাই দেখতে পারে, ছেলে কিংবা মেয়ে, গার্লফ্রেন্ড তার মানে পার্টনারের জন্য দেখতে পারে, যে কোনো মানুষ। এখানে ধর্ম ম্যাটার করে না, কিচ্ছু ম্যাটার করে না। এগুলো একটা জেনারেল রিডিং তো, ইউটিউব বেসিক, তো এখানে ওরকমভাবে নেই যে শুধু মেয়েদের জন্যই করছি বা ছেলেদের নয় বা ছেলেদের জন্য বলছি, এরকম নয়। এটা তোমরা ইমাজিন করবে, তুমি যদি একটা ছেলে হয়ে থাকো একটা মেয়ের জন্যই দেখছো, বা একটা ছেলে বন্ধুর জন্য দেখতে পারো, এরকম ব্যাপার। একটা মেয়ে হয়ে থাকলে একটা ছেলের জন্য দেখছো বা মেয়ে বন্ধুর জন্য দেখতে পারো। যাকে তুমি ভালোবাসো, যার সাথে তোমার সম্পর্ক আছে, যার কথা তুমি ভাবছো, তার মনের মধ্যে এই মুহূর্তে কি চিন্তা ভাবনা চলছে সেটা দেখে নেবো আজকের কারেন্ট এনার্জিতে। আজকে 4th October, universe please help করুন, গাইড করুন আমার বন্ধুদের কাছের মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চিন্তা ভাবনা চলছে। চলো দেখে নেওয়া যাক কি চিন্তা ভাবনা চলছে। অ্যাওয়ারনেস, বটম অফ the ডেকে কি কার্ড এসেছে? Cleansing to the past, awareness, breakthrough, the outsider, okay, maturity, abundance, existence, letting go.
Ripeness, innocence, new vision, bottom of the ডেকে নিউ ভিশন আছে। দেখো, এই মুহূর্তে তুমি যে মানুষটিকে নিয়ে রিডিংটি দেখছো তার জীবনে কি চলছে, সে কি সিচুয়েশনে আছে, তার কারেন্ট সিচুয়েশন জানতে চাইছো। একটাই কথা বলবো, এই মুহূর্তে তুমি যে মানুষটার জন্য রিডিংটি দেখছো বা যার জন্য রিডিংটি দেখছো তার লাইফে অনেক নেগেটিভিটি আছে, অনেক নেগেটিভ লোকজন থাকতে পারে, বা সে এমন কোনো পরিস্থিতির মধ্যে আছে যেখান থেকে তার লাইফে কোনো, মানে বলে না যে তার লাইফে কোনো ডেস্টিনেশন নেই। সে কি করছে, কি চায়, কোথায় যেতে চায়, কি করতে চায়, কিছুই সে বুঝে উঠতে পারছে না। তার লাইফটা মনে হয় বলতে পারো যে হযবরল, কারণ তার লাইফে মেবি কিছু পার্সন আছে বা কিছু প্রবলেম আছে বা কিছু সিচুয়েশন আছে যেখান থেকে সে ক্লিনজিং করতে চাইছে তার পাস্ট কিছু সম্পর্ক থাকুক বা পাস্টে কোনো মানুষের সাথে পরিচয় হয়ে থাক যার সাথে বর্তমানেও সে কানেকশানে আছে, মানে তার কোথাও না কোথাও সেই সম্পর্ক বা কারেন্ট সিচুয়েশান, তার ভবিষ্যতে কি হবে সব কিছু নিয়ে তার লাইফে কোনো ডিসিশন নেই। মানে আলটিমেট কি হবে বা আলটিমেট আমি আমার ফিউচারে কি করব বা আমার ভবিষ্যতে কি করা উচিত বা কি করব, এরকম একটা মানে পরিস্থিতির মধ্যে তোমার পার্টনারকে বা তোমার কাছের মানুষকে আমি যেখানে দেখছি তার ভবিষ্যৎ সম্পর্কে তার কোনো ক্ল্যারিটি নেই। কোনো সিচুয়েশনে তিনি ভীষণ রকম আটকে পড়েছে, কোনো সিচুয়েশনে তিনি ভীষণ রকম আটকে পড়েছে যে সিচুয়েশনটা ওনাকে মেন্টালি পিস দেয় না, মানসিক শান্তি দেয় না। সে প্রত্যেকটা মুহূর্তে এটা ভাবছে যে আমি কি করলে এই পরিস্থিতি থেকে বেরোতে পারবো। দি আউটসাইডার সেটাই ইন্ডিকেট করছে, দি আউটসাইডার সেটাই ইন্ডিকেট করছে যে এমন কোনো জায়গায় আছে বা এমন কোনো মানুষজনের মধ্যেখানে আছে বা এমন কোনো পরিবেশ পরিস্থিতির মধ্যেখানে আছে বা এমন কোনো সিচুয়েশনের মধ্যে আছে যেটা নিয়ে ওনার লাইফে কোনো ক্ল্যারিটি নেই, যেটা নিয়ে উনি বুঝতে পারছে না উনি কি করবে। উনি চায় এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে, ব্রেক থ্রো করতে, কারণ উনি এমন একটা পরিস্থিতির মধ্যেখানে আছে যেখানে দাঁড়িয়ে সেই সিচুয়েশনটা ভালো মন্দের তফাৎ ওনার মধ্যে আছে, যে কোনটা ঠিক কোনটা ভুল, অ্যাওয়ারনেস এসছে, মানে বলে না যে কোথাও না কোথাও ঘুম ভাঙা, মানে জেগে ওঠা, অ্যাক্টিভ হওয়া, বাস্তবটা দেখা, ভালো মন্দের বিচার বোধ করার ক্ষমতা, সেই ম্যাচুরিটি কিন্তু তোমার পার্সনের মধ্যে কিন্তু আছে কারেন্ট এনার্জিতে যেটা দেখাচ্ছে। কিন্তু আমি বুঝতে পারছি আমি যেটা করছি সেটা ঠিক করছি না, আমি বুঝতে পারছি আমি খারাপ পরিস্থিতির মধ্যে জড়িয়ে আছি, আমি বুঝতে পারছি আমি ভুল মানুষের সাথে রিলেশনশিপে আছি, আমি বুঝতে পারছি আমি যেটা করছি ঠিক করছি না, কিন্তু আমি বেরোবো কি করে? আমি এখান থেকে বেরোতে চাই। দি আউটসাইডার তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, আমি যে পরিস্থিতিতে আছি সেখান থেকে আমি বের হতে চাই, কিন্তু বের হওয়ার রাস্তা বা সলিউশনটা তো আমার কাছে নেই, because চাবিটা যে আমার কাছে নেই। এখানে যে তোমার পার্সন দাঁড়িয়ে আছে, এখানে দেখবে চেন দেওয়া একটা গেট, যেখানে তালা দেখতে পাচ্ছ, এই যে তালাটা, এই চাবিটা কিন্তু এর কাছে নেই, এর সলিউশন কিন্তু এর কাছে নেই যে এই যে বর্তমানে তোমার পার্টনার যে পরিস্থিতির মধ্যেখানে দাঁড়িয়ে আছে বা আটকে আছে বা তোমাকে কমিটমেন্ট দিচ্ছে না বা তোমার সাথে ব্লক করে দিয়েছে, তোমাকে ভালো ব্যবহার করছে না, তার জীবনে কি চলছে, সে কি ভালো আছে?
সে আর নিতে পারছে না। তার ডেফিনেটলি সে এমন একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে যে ভগবানকে কোথাও না কোথাও সে প্রার্থনা করছে যে ঠাকুর আমাকে কৃপা করো বা দয়া করো, আমাকে এই পরিস্থিতি থেকে বেরোনোর চেষ্টা করো, মানে আমি এর বাইরে যেতে চাই, আমি এর ভেতরে থাকতে চাই না। কারণ উনি যে সিচুয়েশনটার মধ্যে রয়েছে সেখানে শুধুই নেগেটিভিটি, প্রবলেম, মেন্টালি পিসের অভাব, যেটাকে উনি let go করতে চায়, বারবার লেটিং গো এর কার্ড এসছে, যেটাকে বারবার let go করতে চায় যে আমি এই পরিস্থিতি থেকে বেরোতে চাই, এফোর্ট দিচ্ছে কোনো কিছুতে। ইন ফিউচার দেখা যাচ্ছে তোমার পার্সন যে সিচুয়েশনটা চাপা পড়ে গেছে, যে পরিস্থিতি বা যে মানুষজনগুলোর জন্য চাপা পড়ে গেছে, সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে এবং সাডেনলি, কারণ একটা সময় পর উনি এত প্রবলেম, এত নেগেটিভিটি নিতে পারবে না, এটা ব্লাস্ট হওয়ার যোগ দেখাচ্ছে। মানে এই পরিস্থিতি থেকে ওনার হঠাৎ উনি বেরিয়ে আসতে চাইবে বা বেরিয়ে আসার সম্ভাবনা, পসিবিলিটিস রয়েছে। যেখানে দেখা যাচ্ছে যে উনি কোনো পরিস্থিতির মধ্যে চাপা পড়ে আছে, বারবার খালি আকুতি মিনতি, আমি কি করলে এই পরিস্থিতি থেকে বের করবো, নিজেকে কি করলে বের করবো, নিজের অস্তিত্বকে কি করে তুলে ধরতে পারবো, নিজেকে কি করে প্রুভ করতে পারবো। মানে কোথাও না কোথাও কোনো সিচুয়েশন ওনাকে ভীষণভাবে ম্যানিপুলেট করছে, ডমিনেট করছে, মনে হচ্ছে ওনার কন্ট্রোল বা ওনার জীবনের নিয়ন্ত্রণটা ওনার হাতে নেই, ওনাকে কেউ পরিচালনা করছে, কেউ ম্যানিপুলেট করার চেষ্টা করছে। প্রত্যেকটা মুহূর্তে ওনার কোনো বাউন্ডারি আছে যেটার মধ্যে উনি বাধা, বা ওনাকে কেউ বলে দিচ্ছে কি করতে হবে, ওনার জীবনের ডিসিশনের মালিক অন্য কেউ, ওনার লাইফের নিয়ন্ত্রণ ওনার হাতে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সনের কিন্তু ম্যাচুরিটি ব্যাপারটা এসছে, বুঝতে পারছে যে কোনটা ঠিক কোনটা ভুল, ভালো মন্দের তফাৎ হয়েছে, কিন্তু সময়ের অপেক্ষা করছে। রিপনেস ইন্ডিকেট করছে যে সময়ের অপেক্ষা করছে, যে সময় আসুক। সময় দেখো, সময় না আসলে তো কখনো কোনো ফল পেকে গাছ থেকে পড়ে না। ধরো কোনো গাছে প্রচুর আম হয়েছে, ঠিক আছে, এবার কাঁচা আম কখনো ওরকম তো পড়ে যাবে না বোটা ভেঙে গাছ থেকে নিচে, আমটা তখনই পড়বে যখন গাছ থেকে আমটা পেকে যাবে। তোমার টাইম হচ্ছে ঝরে পড়া, তুমি ঝরে পড়ো, তখন আমরা আমটা কুড়িয়ে খাবো। এটাই তো এক্সাম্পল হিসাবে যেটা আসছে, তোমার পার্সন কিন্তু সময়ের অপেক্ষা করছে যে টাইম কখন আসবে, কারণ আমি এই পরিস্থিতির থেকে বেরোতে চাই, এই সিচুয়েশন থেকে বেরোতে চাই, যেটা ওনার জীবনের মেন্টালি পিসকে নষ্ট করে দিচ্ছে। দেখো তোমার পার্সন খুব মেটেরিয়ালিস্টিক, ওকে, খুব মেটেরিয়ালিস্টিক, মানে সবসময় দেখাতে চায় যে আমি এই পরিস্থিতিতে ফেসে গেছি, এখানে আমার কিছু করার নেই, আমি নির্দোষ, আমি এখান থেকে বেরোতে চাই, আমার মধ্যে সেই বলে না সেই ম্যাচুরিটি বা সেই বুদ্ধিটা হয়েছে, আমি বুঝতে পারছি, ভালো মন্দের তফাৎ করতে পারছি। কিন্তু কোথাও না কোথাও এই মানুষটা চুজ করে নিজের লাইফের, নিজেকে যদি বলা হয় তুমি কাকে চুজ করতে চাও সবার মধ্যিখানে, উনি আঙুলটা নিজেকেই দেখাবে যে আমি নিজেকে আগে নিজের জন্য চুজ করতে চাই। কারণ এই লাইফটা নিজের, এই মানুষটি কিন্তু ডেফিনেটলি নিজের লাইফের অ্যাবান্ডেন্স, মেন্টালি পিস, একটা বলে না শান্তিপূর্ণ জীবন, কি করলে আমি শান্তিতে বাঁচতে পারবো, কি করলে আমি ভালো থাকতে পারবো, সেরকম মানে এটা খারাপ নয়, বলছি না যে নিজেকে ভালোবাসা বা নিজের জীবনে সুখ শান্তি বা নিজেকে ভালো রাখাটা, কিন্তু তোমার পার্সন টাইপ অফ মেটেরিয়ালিস্টিক একটু দেখাচ্ছে এখানে এনার্জিতে, ঠিক আছে? যেখানে দাঁড়িয়ে কি করলে উনি একটা লাক্সারি লাইফ মেনটেন করতে পারবে, কি করলে উনি এত সমস্যার মধ্যে থেকে বের করতে পারবে নিজেকে, কি করলে উনি সবসময় প্রুফ করতে পারবে আমি ঠিক ছিলাম আমার জায়গায়, পরিস্থিতি আমাকে ফাঁসিয়েছে, আমি আমার জায়গায় লয়াল, আমি দেখো, ঠিক আছে? নিউ ভিশনের কার্ড হচ্ছে নতুন কোনো চিন্তা ভাবনা করছে, মাথার মধ্যে কোনো নতুন আইডিয়া বের করার চেষ্টা করছে, মানে নতুন করে কোনো কিছু দেখার চেষ্টা করছে, নিউ বিগিনিং করতে চাইছে নিজের জীবনটাকে নিয়ে, নতুন করে বাঁচার ইচ্ছা, নতুন করে স্বপ্ন দেখা, নতুন করে কোনো কিছু শুরু করা, ম্যানিফেস্ট করছে তোমার পার্সন, ডেফিনেটলি কোনো কিছুকে ম্যানিফেস্ট করছে। নিউ ভিশন, হয়তো এখানে তোমাকে কোনো কিছু বলছে না বা তোমার সাথে সেরকম রিলেশন নেই যেখানে দাঁড়িয়ে উনি নিজের মনের কথা তোমাকে বলে, কিন্তু সেই জায়গাটায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে উনি এমনিতেই খুব চাপা স্বভাবের লোক হোক, ছেলে হোক মেয়ে হোক, খুব চাপা স্বভাবের, সেটা তোমার ক্ষেত্রে, যেখানে দাঁড়িয়ে ওনার মাথার মধ্যে কিন্তু অনেক কিছু চলছে, ওনার মধ্যে সেই এমন না যে উনি যেটা করেছে সেটা বুঝতে পারছে না, কি অন্যায় করেছে কি করেছে, ওনার সেই জ্ঞান নেই, বোধগম্য নেই, একদমই নয়। সেখানে দাঁড়িয়ে উনি বুঝতে পারছে উনি কোনটা কি করেছে এতদিন বা কি করণীয়, কোনটা করা উচিত ছিল কোনটা করা উচিত ছিল না, কিন্তু উনি বুঝতে দিচ্ছে না বাইরের থেকে মানুষকে যে উনি ওনার জীবনটাকে নিয়ে কি চায় বা কি ভাবনা চিন্তা করছে। নিউ ভিশন সেটা ইন্ডিকেট করছে, ঠিক আছে? তোমার পার্সনের কারেন্ট সিচুয়েশন অ্যালোননেস, যেখানে দাঁড়িয়ে নিজের সাথে নিজে সময় কাটাতে চাইছে, নিজেকে টাইম দিতে চাইছে, কোনো কিছু খুঁজে বের করার চেষ্টা করছে। দেখো লেজিনেস, আর কোথাও হয়তো ঘুরতে গেছে, ঘুরতে যাওয়ার প্ল্যান করছে, নিজের সাথে একটু সময় কাটাবো, নিজেকে একটু টাইম দেবো, অনেকদিন একটু নিজেকে সময় দেইনি, নিজেকে ভীষণ প্রেফার করে, নিজেকে ভীষণ ভালোবাসে, নিজের মনের কথা শুনে চলার অলওয়েজ চেষ্টা করে যে আমি এই মুহূর্তে কি করবো বা আমার কি করণীয়, কোথাও না কোথাও অপশন খোঁজার চেষ্টা করছে, ভীষণভাবে সেলফ লাভ এনার মধ্যে দেখতে পাচ্ছি, ছেলেই হোক মেয়েই হোক, আমি এই বিপদে পড়েছি, কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোবো, কি করলে আমি নিজেকে ভালো রাখতে পারবো, কি করলে আমি আমার লাইফটাকে এনজয় করতে পারবো, ভীষণ রকমভাবে সেগুলোকে ফলো করে। চলো তোমার কারেন্ট ফিলিংস দেখে নেই। অ্যাট প্রেজেন্ট রাইট now, এই মুহূর্তে আমার বন্ধুরা যারা রিডিংটি দেখছো, তোমাদের কারেন্ট ফিলিংস, বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি, বর্তমান অনুভূতি এই মুহূর্তে কি? Current feelings right now, okay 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 okay. Oh my god, oh my god. দেখো তোমাদের মধ্যে চেঞ্জ আসছে, পরিবর্তন আসছে, তোমাদের প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো কিছু নিয়ে প্রচণ্ড স্ট্রেস, মেন্টালি পিসের বড় অভাব, প্রচণ্ড ডিপ্রেশন, অ্যাংজাইটি, স্ট্রেস, কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করছো, করো না। মেডিটেশন করো, অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে আসো। যেটা হচ্ছে অ্যাকসেপ্ট করতেই হবে, তুমি কোনো কিছুর বিরুদ্ধে গিয়ে শান্তি পেতে পারো না। যেটাই হচ্ছে তোমার সাথে সেটাকে অ্যাকসেপ্ট করে নিয়ে এগোতে হবে। তুমি খারাপ আছো, ওকে, ভগবান আমাকে এখন এই পরিস্থিতিতে মধ্যে রেখেছে, এখন এটা আমার ডেস্টিনিতে চলছে, আমাকে মেনে নিতে হবে, মেনে নিতে হবে। যতক্ষণ না মানতে পারবে তোমার জীবনে যে আমার সাথে অন্যায় হয়েছে, কেন হয়েছে, এত কেন কেন করলে তাহলে জীবনে কোনো দিন শান্তি পাবে না, সমস্যা শুধু বেড়েই যাবে, ডিপ্রেশন শুধু বেড়েই যাবে। যেটা হচ্ছে এটা হওয়ারই ছিল। অ্যাকসেপ্টেন্সের এনার্জিতে আসো, স্ট্রেস নেওয়াটা বন্ধ করো। কারণ তোমরা সবসময় ভাবছো যে তোমার মানুষের, দেখো তোমার পার্টনারের তোমার প্রতি কি বলতো, দেখো এখানে যেই থাকুক না কেন তোমার পার্টনারের জীবনে কিন্তু কোনো তৃতীয় ব্যক্তিও জেগে থাকে। সব কিছুর ঊর্ধ্বে গিয়ে তোমার পার্সন কিন্তু নিজেকে বেশিরভাগ চুজ করে, নিজেকে বেশিরভাগ ক্ষেত্রে চুজ করে, নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগা, নিজের মেন্টালি পিস, নিজের জীবনটাকে ভালো রাখা, নিজেকে ভালো রাখার চেষ্টা, নিজের জীবনে একটা হয় না সুন্দর লাক্সারিয়াস লাইফ লিড করা, ভালো থাকা, কিভাবে থাকবো আমি, আমার জীবনে যেন কোনো ত্রুটি না হয়, কোনো কিছুর যেন অভাব না হয়, নিজেকে নিয়ে ভীষণ প্যাম্পারিং করে তোমার পার্সন। তোমরা প্রচণ্ড স্ট্রেস নাও যে সে কেন করলো, সে কেন ব্যাকস্টেপ করলো, সে কেন যোগাযোগ রাখে না, সে কেন ব্লক করে দিয়েছে। তোমাদের জীবনে একটা পারিপার্শ্বিক চাপ আছে, মানসিক চাপ আছে, সব কিছু চাপ আছে, যেটা নিয়ে তোমরা এই মুহূর্তে প্রচণ্ড রকম কনফিউশনে আছো যে এই সম্পর্কটা নিয়ে আদৌ কি করবে, এটাতে থাকবে না let go করে এগিয়ে যাবে, কি করা উচিত বুঝতে পারছো না, ক্ল্যারিটির অভাব আছে, মেন্টালি পিসের অভাব আছে। তাই একটাই কথা বলবো, স্ট্রেস নেওয়াটা বন্ধ করো, রিল্যাক্সে থাকার চেষ্টা করো। ইন্টেন্সিটি, কারণ তোমরা না স্টপ হয়ে থাকতে চাইছো না, তোমাদের মনে হচ্ছে অনেক ওয়েট করেছি, অনেক অপেক্ষা করেছি, অনেক চেয়েছি, কিন্তু এখন সময় হয়েছে থেমে থাকার না, এখন সময় হয়েছে এগিয়ে যাওয়ার। আমি তীব্রতার সাথে এগিয়ে যেতে চাই, মানে ঈশ্বর আমাকে যা গাইডেন্স দেবে বা আমার মন যেটা বলবে, আমার ইনার ভয়েস আমাকে যা বলবে, আমি সেটা শুনে আমি সামনের দিকে এগিয়ে যাবো। আর পিছনে ঘুরে তাকাতে চাই না, আর পিছনে ঘুরে দেখতেও চাই না আমার জীবনে কি গেল, কি নেই, কি হলো। আমি শুধু সামনের দিকে এগিয়ে যেতে চাই এবং সেটা তীব্রতার সাথে, থামতে চাই না, আমি জীবনে এমন করে এগোতে চাই। ইউনিভার্সাল তোমার জীবনে পজিটিভ চেঞ্জেস বা পজিটিভ পরিবর্তন আনতে চলেছে, পজিটিভ চেঞ্জেস বা পজিটিভ পরিবর্তন আনতে চলেছে। তোমার মধ্যে চেঞ্জ বা পরিবর্তন আসছে, কারণ তুমি অনেক নীতিবাদী হয়ে গেছো। আগে হয়তো খুব ইমোশনাল ফুল ছিলে, আগে হয়তো খুব ইমোশনাল ফুল ছিলে, অল্পতেই কাঁদতে, অল্পতে ভেঙে পড়তে, অল্পতেই কষ্ট পেতে। এখন নিজেকে সামলাতে শিখে গেছো, নিজেকে কি করে সামলাবো, নিজেকে কি করে শক্ত রাখবো, নিজের হয় না চিন্তা ভাবনাগুলোর মধ্যে অত আবেগ দিয়ে ভাবছো না, কিছু চিন্তা ভাবনা তুমি প্র্যাকটিক্যালি ভাবছো যে না এটা তো এরকম হয় না, এটা করলে এরকম হতে পারে, নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানে নেই। নীতিবাদী চিন্তা ভাবনাগুলো ভীষণ মানে কোনো কিছুতে গা ভাসিয়ে দিচ্ছ না, ভীষণ ন্যায় অন্যায় তফাৎ দেখছো যে এটা তো আমার সাথে অন্যায় হচ্ছে, এটা তো ঠিক না, এটাকে তো সাপোর্ট করা যায় না, এরকম চিন্তাভাবনা তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি। ভীষণ প্র্যাকটিক্যাল আর নীতিবাদী চিন্তাভাবনা তোমাদের মধ্যে দেখতে পাচ্ছি। ফোর অফ ওয়ান্ডসের এনার্জি আছে এখানে, পার্টিসিপেশন, ফ্লোরিং, নিজেকে ভালো রাখা, নিজের জীবনে প্ল্যানিং করা, নিজের জীবনটাকে কি করলে সুন্দর করে সাজিয়ে তোলা যায়, গড়ে তোলা যায়। ভালোবাসাকে অ্যাকসেপ্ট করতে চাও, ভালোবাসা নিয়ে যদি কোনো রকম নেগেটিভিটি বা ভালোবাসা আমি মানি না, বিশ্বাস করি না বা নিজেকে ভালো রাখতে চাই না, ভালোবাসা নামে যদি কোনো হেট বা ঘৃণা বা অবিশ্বাসের জায়গা থাকে, সেটা কিন্তু তোমাদের ধীরে ধীরে রিকভার হচ্ছে। তোমরা নিজেকেও ভালোবাসছো, নিজের হেলথ, নিজের মেন্টালি হেলথ, ফিজিক্যালি হেলথ, নিজেকে সাজিয়ে রাখা, নিজেকে ভালো রাখার চেষ্টা করা এবং বলে না যে রিসিভ করার মতন এনার্জিতে আছো, যে জীবনে যেটাই হবে ভালোবাসার সাথে অ্যাকসেপ্ট করে নেবো, জীবনে যেটাই হবে সেটাকে মেনে নেবো, আর থেমে থাকতে চাই না, কারণ অনেক সময় থেমে থেকেছি, থেমে থেকে থেকে জীবনে অনেক মানুষের আসল চেহারা, আসল রূপ দেখেছি, কে কেমন বুঝতে পেরেছি, রিয়ালাইজেশন আমার মধ্যে হয়েছে, বুঝতে পারছি। তো সেই জায়গার থেকে আমি নিজেকে বার করতে চাই, নিজেকে ভালো রাখতে চাই, আনন্দ করতে চাই, লাইফটাকে নিয়ে সেলিব্রেট করতে চাই, আর স্ট্রেস নিতে চাই না। আমি এই পরিস্থিতির থেকে আলটিমেট বের হতে চাই। আন্ডারস্ট্যান্ডিং, কারণ তুমি তোমার জীবনে যা হয়েছে সেটাকে তুমি খুব ভালো করে বুঝতে পারছো, রিয়ালাইজেশনটা তোমার মধ্যে আছে কি হয়েছে। এখন শুধু একটাই প্রার্থনা করছো যে ভগবান, আমি যে পরিস্থিতির মধ্যে আছি না সেখান থেকে বেরোনোর সুযোগ দাও, রাস্তা দাও। হয়তো ভগবান সুযোগ দিয়েছে, কিন্তু তোমার জীবনে এমন কোনো অবস্টেকল আছে যেটার জন্য তুমি দেখছো বাকি পাঁচটা মানুষ ভালো আছে কিন্তু আমি ভালো নেই কেন, আমি কেন ভালো থাকতে পারছি না, আমাকেও তো ভালো থাকতে হবে, আমিও তো ওদের মতন ভালোভাবে থাকতে চাই, ভালোভাবে বাঁচতে চাই, একটা সুন্দর জীবনকে চুজ করতে চাই, কিন্তু আমার কিসে এত পিছু টান, আমি কেন বেরোতে পারছি না? কারণ তোমরা কিছু দেখো, এখানে কিছু কর্মা থাকতে পারে, নেগেটিভ কিছু পরিস্থিতি থাকতে পারে, যেখানে দাঁড়িয়ে তোমরাও স্বপ্ন দেখো একটা সুন্দর জীবনের, তোমরাও স্বপ্ন দেখো নিজেকে ভালো রাখার, তোমরাও স্বপ্ন দেখো তোমার জীবনে একজন ভালো মানুষ আসবে যে তোমাকে বুঝবে, যে তোমার পাশে থাকবে। তোমরাও চাইছো কোনো পরিস্থিতি থেকে বের হয়ে নিজেকে সুন্দর করে গড়ে তুলতে। তোমরাও চাইছো যত নেগেটিভ আছে, নেগেটিভ লোকজন, নেগেটিভ মানুষজন যারা তোমার সারাউন্ডিং তোমার পাশে থাকে, যারা তোমার ভালো চায় না, যারা তোমার শান্তিকে বিঘ্নিত করতে চায়, এখন তুমি তাদেরকে চেনো যে এই মানুষগুলো আমার ভালো না, এই মানুষগুলো আমার শুভাকাঙ্ক্ষী না, তারা সবসময় আমাকে ম্যানিপুলেট করে, তারা সবসময় চায় আমার ক্ষতি হোক, আমার শান্তিকে নষ্ট করার চেষ্টা করে। তাদের থেকে তাদের কোনো কিছু আপকামিং দিনে তোমার উপর আর এফেক্ট পড়বে না, তাদের কোনো কিছু আপকামিং দিনে তোমার উপর আর এফেক্ট পড়বে না, কারণ তুমি নিজেকে সরিয়ে নিচ্ছ এই সব কিছুর থেকে। তুমি নিজেকে নিজের সাথে কানেক্ট করছো, নিজের এনার্জির সাথে কানেক্ট করছো, মেডিটেশন করছো, নিজেকে সব কিছুর থেকে দূরে রাখার চেষ্টা করছো। তোমার সারাউন্ডিং যত মানুষই আছে তোমার, যারা মেন্টালি পিসকে নষ্ট করছে, তুমি ডিস্টার্বই দিচ্ছ না, কান দিচ্ছ না, তোমার পুরো ফোকাসটা তোমার নিজের উপর, যে কি করলে আমি জীবনে শান্তি ফিরে পাবো, কি করলে আমি মানসিক শান্তির মধ্যে দিয়ে বাঁচবো। কারণ মেন্টালি পিসকে খুঁজে পেতে চাইছো এবং নিজেকে নিজের উপর নিজে টাইম দিচ্ছ, ফোকাস দিচ্ছ নিজেকে, যে টার্নিং ইন, মেডিটেশন করছো মেবি, কারণ তুমি আর নিতে পারছো না এইসব ডিপ্রেশন প্রবলেম, এগুলো আর নিতে পারছো না। ধীরে ধীরে এখান থেকে বেরোনোর চেষ্টা করছো হয়তো তুমি চুপ হয়ে গেছো, এখন আর কোনো কিছু বলো না, সময়ের অপেক্ষা করে বসে থাকো যে আমিও দেখবো আমার জীবনে ভালো সময় আসবে, আমি ডেফিনেটলি এখান থেকে ধীরে ধীরে বের হওয়ার চেষ্টা করব, কারণ অনেক শেয়ার করেছি, অনেক কিছু করেছি, এখন ইউনিভার্সের কাছে একটাই প্রার্থনা, আমার জীবনে যেন ভালো পরিবর্তন আসে, আমি যেন এই সিচুয়েশন থেকে বেরোতে পারি, আমি যেন নিজেকে ভালো রাখতে পারি, আমি যেন এই পরিস্থিতি থেকে লড়াই করে জিততে পারি। ঈশ্বর অবশ্যই তোমাকে এই পরিস্থিতি থেকে বার করে আনবে। যে পরিস্থিতির মধ্যে তুমি ঝুলে আছো, যে পরিস্থিতি থেকে তুমি বেরোতে চাইছো কিন্তু বেরোতে পারছো না, সময় আসলে সবকিছু হবে, ডিভাইন টাইমিং। আজকে কারুর জন্য তুমি যদি দুফোঁটা চোখের জল ফেলো, সেই জলটা আমি বলবো ঈশ্বরের জন্য ফেলো, কাজে দেবে। মানুষের জন্য মানুষ বড়ই বেইমান, আজকে মানুষের জন্য করবে, কালকে মুখ পুছে ফেলবে, ভুলেই যাবে যে তুমি কি করেছো না করেছো। তোমার প্রতি কৃতজ্ঞতা থাকার থেকে তোমাকে ব্লেম করবে, ভাববে ওটা তোমার দুর্বলতা, ওটা তুমি ঠেকায় পড়ে করেছো। তাই জন্য বলবো যে সবাই যারা বুদ্ধিমান, যারা অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, যারা দেখো সব মানুষ সমান নয়, কিছু মানুষ নিজে না খেয়ে অন্যকে খাওয়ায়, কিছু মানুষ আছে নিজে না খেয়ে অন্যকে খাওয়ায় যে তুমি খাও। কোনো বাড়িতে ধরো তোমার বাড়িতে হঠাৎ লোক চলে আসলো দুপুরবেলা, তুমি বলবে তুমি আগে খেয়ে নাও, আমার দেখা যাবে, আমি কিছু একটা খেয়ে নেবো। মানে সেটাই করে যারা হয়, মানে সেরকম মনের মানুষ হয়, তারা অন্যের জন্য ভীষণ রকম ভাবে। আজকে তুমি যার জন্য ভাবছো, দেখো তুমি আজকে যার জন্য ভাবছো সে হেল্পলেস, তুমি আজকে যার জন্য ভাবছো সে অসহায়, তার নিজেরই রাস্তা নেই, কি করবে সে নিজেই জানে না তার জীবনে সে কিভাবে এগিয়ে যাবে, কি করণীয়, কি করা উচিত। সে তোমার জীবনে কি করে মেন্টালি পিস এনে দেবে? সে তো নিজেই তার লাইফের দিশা খুঁজে পায় না, যার জীবনের সামনে বায়ে ডায়ে যাওয়ার রাস্তা নেই, চারিদিকে যে নিজেই অন্ধকারে ফেসে আছে, সে তোমার জীবনে কখনো আলো আনতে পারে না। কিন্তু সে ডেফিনেটলি ম্যানিফেস্ট করবে আপকামিং দিনে, যেন তার জীবনে চেঞ্জ আসে, পরিবর্তন আসে, ভালো কিছু আসে। বুঝতে পেরেছো? তাই বলবো নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজেকে খুঁজে বের করার চেষ্টা করো, কারোর জন্য কষ্ট দিও না। যার জন্য কষ্ট দিচ্ছ সে কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, নিজের লাইফে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, ভালো লাগা, নতুন করে চিন্তা ভাবনা করা, নিজের জীবনটাকে ভালো রাখার চেষ্টা করছে। তাই এই পৃথিবীতে সবার জার্নি আলাদা আলাদা, কেউ কারোর সাথে কানেক্টেড নও। যতই হাজব্যান্ড হোক, ওয়াইফ হোক, গার্লফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, আলটিমেট কেউ কারোর সাথে কানেক্টেড নও। প্রত্যেকের জার্নি সেলফ জার্নি, প্রত্যেকের জার্নি সেলফ জার্নি, কারোর সাথে কারোর জার্নির মিল নেই। অতএব নিজেকে ভালো রাখার চেষ্টা করো, নিজেকে ভালোবাসো, নিজেকে কি করলে পজিটিভ রাখতে পারবে সেটার জন্য এফর্ট দাও। আমি অলওয়েজ তোমাদের সাথে আছি, প্রত্যেকদিন ডিভাইন গাইডেন্স, ডিভাইন মেসেজ তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করব। ঈশ্বর আছে বলে এই রিডিংগুলো তোমার সামনে পড়েছে, তুমি দেখতে পাচ্ছ, তুমি নিজেকে আরও বেশি স্ট্রং করতে পারছো, একটা মনের জোর পাচ্ছ, এবং এই মনের জোর নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে সফলতার লক্ষ্যে। ঠিক আছে? তোমাকেও দেখিয়ে দিতে হবে তুমিও ভালো থাকতে পারো, তুমিও ভালো থাকতে পারো, তোমার মধ্যেও ঈশ্বর সেই ক্ষমতা দিয়েছে নিজেকে ভালো রাখার।
ঠিক আছে? তাতে ভালো থাকো, ঈশ্বরের আশীর্বাদ অলওয়েজ তোমাদের সাথে আছে, সবসময় থাকবে। এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। Tata, bye bye, thank you so much. সবাই ভালো থেকো। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, প্লিজ ফোন করবে না। বারবার বলি ফোন করবে না, ফোন করলে পাবে না। আমাকে হোয়াটসঅ্যাপ করলে শুধুমাত্র পাবে 7980185673 নম্বরে। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। ভালো থেকো বন্ধুরা।